দ্বৈত শেষ, অদ্বৈতের শুরু। মানে সেই সাধক স্বয়ং মা হয়ে গিয়েছে। তিনি যত বড়ই সাধক হন, যোগী হন, অন্যান্য মার্গের সাধক হন, জ্ঞান মার্গের সাধক হন, যে যে মার্গেরই সাধক হন, যদি বিন্দুমাত্র থেকে যায়, অ্যাবসলিউট সারেন্ডার যদি না হয়ে থাকে মায়ের কাছে, মায়ের রাঙা চরণকে সার যদি সে না করতে পেরে থাকে, তাহলে মুশকিল আছে। যে জিন্দা লাশ, কি বলে, মরা, মরাকে আমরা কি করে, নমস্কার কর, মরা যাচ্ছে, ওই দেখ একটা মরা যাচ্ছে, খই ছড়াতে ছড়াতে, পয়সা ছড়াতে ছড়াতে, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল। সবাই বুঝতে পেরেছে যে একটা লোক মারা গেছে বাবা, লোকটা সনাতনী হিন্দু ছিল, তার শেষ যাত্রা চলছে, তাকে শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা তো
কত ওল্ড সোল, কত পুরনো বৃদ্ধ লোক, একটা বয়সটা ওর ষোলো।
আমরা তো
এখন আমরা ওইটাই দেখছি, ওটা কিন্তু ঠিক নয়। আমরা সবাই একান্নবর্তী ছিলাম আগে, আমরা সবাই একসঙ্গে ছিলাম, হঠাৎ একারণ্য হয়ে গেছে। আমি একা রোজগার করি, আমি একা খাই। আগে কিন্তু আমাদের এই সমাজ ব্যবস্থাটা এরকম ছিল না। আদি কালিকার পূজা প্রচলিত ছিল,
আচ্ছা,
কিন্তু মা যে ঘরের মেয়ে, মা শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাশয়ের আগে তিনি প্রবর্তন করেন, তার আগে শ্মশানে পূজিতা হতেন মা। মা মায়ের যে রূপের কাছেই আপনি যান, মায়ের যে রূপকেই আপনি কল্পনা করে পুজো করুন না কেন, মা আসলে পরম স্নেহময়ী। মা যেমন জীবন দিতে পারেন, জীবন নিতেও পারেন।
নমস্কার, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। মহারাজ কেমন আছেন?
নমস্কার, আর আমি ভালো আছি, আনন্দে আছি।
নমস্কার। তো আজকে যেটা উম, আলোচনার বিষয়, দশ মহাবিদ্যার প্রথম এবং প্রধান মহাবিদ্যা maa kali. তো ওর সম্বন্ধে আমরা আপনার কাছ থেকে কিছু জানতে চাইব।
দেখুন, এই যে শব্দটি উচ্চারণ করলেন, মায়ের নাম, মহানাম, কাল অর্থাৎ সময়, কালের সঙ্গে ই প্রত্যয় যোগ হয়ে kali. তো সময়ের প্রতিনিধি যিনি, সময়কে যিনি নিয়ন্ত্রণ করেন, তিনি kali. তো যে আমরা সবাই জানি kali মুক্তকেশম চতুর্ভুজম, তো সেটি kali করালি, তিনি করাল বদনা, হং হংকারে তিনি সবারূঢ়া, তিনি শ্মশানচারিণী।
জ্ঞান খড়গ দিয়ে মানুষের যে জড় চেতনা সেটিকে তিনি নাশ করে চৈতন্য প্রদান করেন। তাই মায়ের অপর নাম চৈতন্যময়ী। মায়ের চারটি বাহু, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তো শেষোক্তটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, মোক্ষ, মুক্তি বা কৈবল্য। তো এই যে এত কিছু সাধনা, এত কিছু উপাচার, এই যে আমরা এতজন মিলে করি, এত মানুষ আমরা এই গোটা ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরেও মায়ের সাধনা হয়। কেউ যোগ মার্গে সাধনা করেন, কেউ তন্ত্র মার্গে সাধনা করেন, কেউ ভক্তি মার্গে সাধনা করেন, হ্যাঁ, কেউ তার নিজের মতন করে সাধনা করেন। এই কোনোটা কিন্তু ভুল নয়,
আচ্ছা।
সবগুলোই তার নিজের নিজের মতন করে ঠিক। কেউ বলতে পারবেন না যে এইটা করো এইটা ঠিক, এইটা করবে না এইটা ভুল। মা তো জগৎ জননী, এই বিশ্বভুবন মায়ের সৃষ্টি। অণুতে পরমাণুতে মা বিদ্যমান। অনেকে মনে করেন যে মা বোধহয় ফেমিনিন, মা বোধহয় মা। তো kali শুধু মেয়ে নয়, কখনো কখনো পুরুষও হয়। শ্যামা কখনো পুরুষও, কখনো প্রকৃতি, কখনো শূন্য কারও হয়ে। কে জানে kali কেমন, ষড়দর্শনে না পায় দর্শন। মহাকাল জেনেছেন কালীর মর্ম, অন্য কেবা জানে তেমন, কে জানে kali কেমন। যারা মায়ের দর্শন লাভ করেছেন, যে সমস্ত বরিষ্ঠ সাধকরা আছেন, মা অন্তঃপ্রাণ যারা যারা মাকে পেয়েছেন, তারা তো বলবেন না যে পেয়েছে না পায়নি।
হুম।
তো এগুলো তো লোকে দেখলে বুঝতে পারে। যাদের চোখ আছে, যাদের পিনিয়াল গ্ল্যান্ড খোলা, থার্ড আই যাদের খোলা আছে, তারা এগুলো সব বুঝতে পারে। তাদেরকে ড্রাম পিটিয়ে বলারও কিছু নেই, আর বললেও কেউ বুঝতে পারবে না। এইটা সাধারণ মানুষের ঠিক বোঝার বিষয় না, এটা গুরুগম্য বিষয়, যে সাধকদের, উচ্চকোটির সাধকদের ইন্টারনাল বিষয়। এখন লক্ষ্য হচ্ছে যে এই সাধনা করতে করতে সে জগতের মঙ্গলের সাধনে কি করবে, ধরা যাক মিস্টার এক্স, তিনি একজন সাধক, তিনি হিমালয় পর্বতে বসে আছেন কি কোনো গোপন গুহায় বসে আছেন কি তিনি নিজের ঘরের মধ্যে বসে আছেন, এমন একটি অবস্থার মধ্যে দিয়ে তিনি যাচ্ছেন যে জগৎ সংসারের কোনো আনন্দ কোনো দুঃখ তাকে প্রভাবান্বিত করছেন না, তিনি স্থিতপ্রজ্ঞ অবস্থায় বিদ্যমান। তিনি মায়ের সাধনা করছেন, ধ্যান জপ করছেন, মায়ের পূজা অর্চনা করছেন, মায়ের সেবা করছেন নিত্যদিন। এরকম সেবা করতে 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 এমন একটি স্তরে তিনি উন্নীত হয়েছেন, দ্বৈত সাধন শেষ হয়ে গিয়েছে, দ্বৈত শেষ অদ্বৈতেষু, মানে সেই সাধক স্বয়ং মা হয়ে গিয়েছে।
আচ্ছা, মানে
তো ভগবান শ্রীরামকৃষ্ণ তো মা খাও মা পড়ো সবসময় করছেন, মায়ের সঙ্গে ঝগড়া করছেন, মায়ের নামে কাঁদছেন যে কেন আমার এরকম হলো। তো করতে করতে ভগবান শ্রীরামকৃষ্ণের দিব্য লীলা কিরকম দেখুন। তো তিনি কি হচ্ছে ব্যাপারটা, তো একজন নারীর অঙ্গ তিনি পেয়ে গেছেন, তো তার তাই তাই হচ্ছে শরীরে। এই যে তিনি যে ভক্ত ভাব, রাধা ভাব, এটির যে সাধনা করেছিলেন, তো তার ফলবশত মায়ের যে কৃপা সেটা কিন্তু তিনি পেয়েছেন, তাই ওই চেঞ্জ। তারপরে আরো চেঞ্জেস হয়েছে, তো এটা তো প্রকাশ্যে বলার নয়। তো এটি আমি বললাম মানুষের জানার জন্য, কেউ অন্যভাবে নেবেন না তো বিষয়টিকে। তো এটা করতে করতে আরো অনেক তার যে লীলা সেইগুলো যখন তিনি দেখেন, এবার সাধারণ মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে, হ্যাঁ আমি এরকম, আমি হি ম্যান, আমাকে কেন এরকম বলবে, আ আমি কাউকে টিকতে দেবো না আমার সামনে। এই যে ইগো, এইটা যদি কোনো সাধক বলুন বা কোনো ব্যক্তি, সাধারণ মানুষ বলুন বা কোনো কোনো ব্যক্তি, মানুষের মধ্যে এটা খুব থাকে, এটা যদি বিন্দুমাত্র থেকে যায়, তিনি যত বড়ই সাধক হন, যোগী হন, অন্যান্য মার্গের সাধক হন, জ্ঞান মার্গের সাধক হন, যে যে মার্গেরই সাধক হন, যদি বিন্দুমাত্র থেকে যায়, অ্যাবসলিউট সারেন্ডার যদি না হয়ে থাকে মায়ের কাছে, মায়ের রাঙা চরণকে সার যদি সে না করতে পেরে থাকে, তাহলে মুশকিল আছে,
মানে অহংকার হলে মুশকিল আছে।
তাহলে কিন্তু মুশকিল আছে। মুশকিল আছে এই কারণে যে প্রচন্ড তাপ, শোক, ব্যথা সবকিছু যখন শূন্য একটা মানুষের জীবনে আর কিচ্ছু নেই, ধরা যাক ঘর বাড়ি ছিল, ঘর বাড়ি চলে গেছে, টাকা পয়সা ছিল, টাকা পয়সা চলে গেছে, যে কটা ফ্যামিলি মেম্বার ছিল সবাই মারা গেছে, কেউ আর নেই, কিছু আর নেই, তার নিজের যে লাভড ওয়ান্স সেটাও শেষ হয়ে গেছে, তার যে শখ আহ্লাদ সব শেষ।
ওই যিনি শ্মশানচারিণী, জগৎ জননী, জগৎ পালিনী, হ্যাঁ, যোগমায়া, মহামায়া, বিশ্বমাতা, বিশ্বজননী, ভুবনেশ্বরী, ভুবনের যিনি অধিষ্ঠাত্রী, সমস্ত শক্তির আধার যিনি, সেই তিনি সমস্ত দরজা বন্ধ করে দিয়েছেন নিজে হাতে তৈরি করবেন বলে একটা সাধককে। অসম্ভব তার বল, অসম্ভব তার শক্তি। কত দেবতা করেছে পূজা দিয়ে নরবলি, ভয়ঙ্কর ব্যাপার। এ মানুষের বোঝার বিষয় না, তার উপরের বিষয়, যার হয় সে বোঝে। তো একটা দরজা খুলে রেখেছেন, সব যখন শূন্য, সব যখন শেষ, শেষ মানে কি? সব সবতুল্য, সবের কি আছে? এই যে ষড়রিপু আমাদের মনের মধ্যে, বুকের মধ্যে শ্মশানকে আমরা জাগ্রত করে রেখে দিয়েছি। যে জিন্দা লাশ, কি বলে, মরা, মরাকে আমরা কি করে, নমস্কার কর, মরা যাচ্ছে, ওই দেখ একটা মরা যাচ্ছে, খই ছড়াতে ছড়াতে, পয়সা ছড়াতে ছড়াতে, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল। সবাই বুঝতে পেরেছে যে একটা লোক মারা গেছে বাবা, লোকটা সনাতনী হিন্দু ছিল, তার শেষ যাত্রা চলছে, তাকে শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এবার এই লোকটার নামে খুব প্রশংসা করছে, আহ কি ভালো ছিল গো, আহ হা হা, লোকটা চলে গেল। কত লোক দেখবেন রুদালির আসর বসিয়ে দিয়েছে, শুধু কাঁদছে। হয়তো গিয়ে দেখা গেল সে কিচ্ছা দিয়ে গেল, তোমার তোমার সঙ্গে ঝগড়া, তোমার তোমার এটা ভালো নয়, তোমার ওটা ভালো না, তার সাথে করছে। তো এই হচ্ছে আমাদের মেটেরিয়াল ওয়ার্ল্ড। তো মা ভালোবাসেন শূন্যতা, অন্ধকার। তো সেখানে যার সবকিছু চলে গেছে, তার তার কাছে মা আছেন, এসেছেন। মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। আমি মায়ের হাতে খাই পড়ি, আর মা নিয়েছেন আমার ভার। মায়া আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার।
তো এইটা কিন্তু শুধু গান নয়, এটা একটা ভাব। তুই সাধক এটিকে রিলেট করতে পারবে, অন্যরা এটিকে গান বলে চালিয়ে দেবে। ওইটা ধ্রুব সত্য। মহানন্দে যাই ভেসে মা হয়ে সর্বরিপু জয়ী। তো ওই অবস্থায় ওই লোকটা চলে গেছে, ওই মানুষটা চলে গেছে। এটা কেউ কম বয়সে হতে পারে, কেউ একদম ছোট্ট বয়সে হতে পারে, এটা এটা অস্বাভাবিক কিছু না। হয়তো ষোলো সতেরো বছর বয়সে তার এটা হয়েছে। অনেকে বিশ্বাস করবে না, ওই এক ছোট ছোট, তার আগের আগের বারে সে হোম টাস্ক করে এসছে। আপনি তো এই বাহ্য জীবনে তার ষোলো বছর বয়স, সতেরো বছর বয়স দেখছেন, কিন্তু এবারে করেছে নাকি?
আমরা তো
কত ওল্ড সোল, কত পুরনো বৃদ্ধ লোক একটা, বয়সটা ওর ষোলো।
আমরা তো
এখন আমরা ওইটাই দেখছি, ওটা কিন্তু ঠিক নয়, ওটা ভুল।
গৌতম গৌতম বুদ্ধ তো মানে পুত্র স্ত্রী মানে সংসার ধর্ম পালন করে তারপর রামপ্রসাদ সেন।
সংসারের সঙ্গে সন্ন্যাসের তো কোনো বিরোধ নেই, এটা একটা লোকে তৈরি করছে। যেমন এই আমি আজকে পনির খাবো, মাছ মাংস খাবো না, মাছ মাংস খেলে সব চৈতন্য নর্দমা দিয়ে বেরিয়ে চলে যাবে, এরকমটা নয়। হ্যাঁ আমি পেঁয়াজ রসুন খাই না, এই এই পেঁয়াজ রসুন নাই খেতে পারে, ভালো লাগে না হয়তো তাই খায় না, নাই খেতে পারে। আমি হয়তো অনেক সময় মাংস খাই না, তো দেখি হয়তো সেদ্ধ হয়নি ভালো করে, রান্না করতে পারিনি ভালো করে। আমি এটা মনে করি না যে একবারে সব খেলে একবারে সব চলে যাবে। অনেকে পোশাক আশাক নিয়ে ভাবে, পোশাক আশাকে বোধহয় খুব কিছু রাখা আছে। শালীন ভদ্র সভ্য একটা পোশাক হলেই হলো, নিজের লজ্জা ঢাকার জন্য। তো মা সেখানে এসেছেন ওই শূন্য জায়গাতে মা এসেছেন এবং মা দাঁড়িয়ে নির্দেশ করছেন, তার সে আর তখন কিছু নেই। ওই যে অদ্বৈত অবস্থায় যখন একটা মানুষ পৌঁছচ্ছে, এই তো বলার জন্য বলা, সবাই তো পৌঁছাতে পারে না, অনেক ট্যাক্স দিতে হয়। এ সাধারণ লোকের জন্য নয়, সাদা আজকালকার লোক কেউ করতে টরতে চায় না। হ্যাঁ হ্যাঁ, এখন এখন হঠাৎ দেখে ভালো লেগে গেল, বললো I love you, হঠাৎ কি হলো বললো I hate you. এই ডাকছে এই চলে যাচ্ছে, এই কখন যে কি হচ্ছে, take care you take care, বোঝা যাচ্ছে না কে যে কার কেয়ার টেকার, এইরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, খুব মজার জিনিস, মানে কে যে কখন কার পেছনে বুঝি না কে খাঁটি, আসলে সবাই সবার পেছনেতে, সবার হাতেই কাঠি, মানে এইরকম একটা অবস্থা, মানে গোলমেলে একটা অবস্থা। আমরা সবাই একান্নবর্তী ছিলাম আগে, আমরা সবাই একসঙ্গে ছিলাম, হঠাৎ একারণ্য হয়ে গেছে। আমি একা রোজগার করি, আমি একা খাই। আগে কিন্তু আমাদের এই সমাজ ব্যবস্থাটা এরকম ছিল না। তো সাধনাতেও কিন্তু তার একটা লিঙ্ক আছে, সাধনাতেও তার একটা প্রভাব আছে। আগেকার দিনে অনেক ধরুন চারটে ছেলে, একটা ছেলেকে গুরুকুলে দিয়ে আসা হলো, হলো গুরুদেবকে সন্তান দান করা হলো, পুত্র দান, বড় দান, যেমন গোদান, বিভিন্ন দান আছে। তো এটিও কিন্তু সাধনার একটা অঙ্গ, মাতৃ সাধনায় এগুলোও কিন্তু মানে একটা পার্ট, এগুলো হিডেন পার্ট, গোপন, কিন্তু এগুলো আছে, এগুলো সম্ভব, এগুলো হয় এখনো। তো শহরে হয় না, কিন্তু অন্যান্য জায়গাতে হয়, এবং এটি সম্ভব, এটি এটি আছে আর কি। কিন্তু তার পাশাপাশি মাতৃ সাধনা যারা করে থাকেন, আসলে মায়ের শক্তিটাকেই তো তারা ধারণ করেন। তো গুরু ইষ্ট তো সমার্থক, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এটা ভাববার মতন বিষয়, এটা সবাই বলেছে তাই আমি বলছি এটা নয়, এটা উপলব্ধি করার বিষয়। গুরুর মধ্যে তিনি বর্তমান, বিদ্যমান, এটা একটা বড় জিনিস। ঠিক আছে,
তো মহারাজ, আর একটা আমার মাথায় এখন একটা প্রশ্ন আসছে যে মায়ের বাহন কি?
বলুন।
মানে এটা একটা বড় ঝড় হচ্ছে, অনেকে অনেক রকম উত্তর দিচ্ছে।
না, মায়ের বাহন বলতে সবরূপে শিব,
আচ্ছা, আমি অনেক জায়গায় শুনেছি নাকি শৃগাল, যেহেতু মায়ের চারপাশে শৃগালের একটা ছবি দেখতে পাওয়া যায় বা মূর্তি থাকে, রক্ত পান করছে।
ক্ষিপ শিবা, মানে ক্ষিপ্রতার গতি, সেটার প্রতীক রূপে তিনি রয়েছেন। হ্যাঁ, আমরা দেখেছি এটা অনেক জায়গাতেই যে মায়ের, মা চতুর্ভুজা মূর্তি মায়ের, এবং হাতে একটি মুন্ড ধরা রয়েছে এবং টপ টপ করে রক্ত পড়ছে, আর শিয়ালটা হাঁ করে আছে ওই রক্তগুলো খাবে বলে।
হুম
তো এটা একটা এরকম ভাবেই শাস্ত্র শাস্ত্রকারেরা রচনা করেছেন। মায়ের বিগ্রহ এরকম ভাবেই তৈরি করা হয়, হয়ে আসছে যুগের পর যুগ ধরে, এবং এভাবেই পূজা পদ্ধতি প্রচলিত। কিন্তু মা তো শূন্যাকারও বটে,
হুম।
মা তো যন্ত্রেও পুজো হয়, ঘর বসিয়েও তো পূজা হয়। হ্যাঁ, ঈশ্বরের নিরাকার রূপ, এটিও কিন্তু মাথায় রাখতে হবে।
তো এই সূত্রে আমার মাথায় একটা আর একটা প্রশ্ন এলো, এই যে আপনি বললেন মায়ের যন্ত্রে পুজো হয়, নিরাকারে পুজো হয়। তো আমাদের একটা কনসেপ্ট রয়েছে সোশ্যাল মিডিয়ার তরফে, আমরা সাধারণ মানুষ এখন জানতে পারছি যেটা, যে কৃষ্ণানন্দ আগমবাগীশের নাম, যে কৃষ্ণানন্দ আগমবাগীশ নাকি বাংলায় প্রথম kali মূর্তির প্রচলন করেছিলেন।
হুম।
তো মানে এইটাই কনসেপ্ট, মানে কনসেপ্টটা একটু ক্লিয়ার করবেন, মানে মায়ের পুজো কি উনি বাংলায় প্রথম প্রবর্তন করেন নাকি আগে থেকেই পুজো হতো?
না, পূজা মায়ের আদি কালিকার পূজা প্রচলিত ছিল,
আচ্ছা।
কিন্তু মা যে ঘরের মেয়ে, মা শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাশয়ের আগে তিনি প্রবর্তন করেন, তার আগে শ্মশানে পূজিতা হতেন মা।
আচ্ছা,
হুম, এবং গৃহস্থ বাড়িতে মায়ের কোনো পূজা হতো না, সবাই ভয় পেত।
মানে মায়ের ওই ভয়ঙ্করী রূপ দেখে।
হ্যাঁ, তো পাছে কি দোষ ত্রুটি হয়ে যায়, বাড়িতে করতে পারবো না বাবা, মাকে শ্মশানে পুজো দিয়ে এসো, নমস্কার করে এসো, ওই ওই ঠিক আছে।
আচ্ছা।
তো মা যে শুধু মা নন, তিনি যে মেয়েও বটে, এবং তিনি যে ফ্যামিলি মেম্বারের একজন, সেইটি কিন্তু শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রবর্তন করলেন। এবং ভক্তি রসের ভিন্ন এক ধারা, একদিকে বৈষ্ণব উপাচার, শ্রী চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক ছিলেন, নবদ্বীপে তার জন্ম। তো ভয়ঙ্কর একটা শক্তি সাধনার একটা ভয়ঙ্কর দিক খুলে গেছিল। এবং he he was a very mystical person. তো মহাজাগতিক এক বিস্ময়, সাধক মহাসাধক যাই বলুন, তার যে ব্যাপ্তিটা খুব অন্য রকমের, সাধারণ মানুষের থেকে আলাদা
আচ্ছা।
এবং খুব ডিভাইন, ডিভিনিটি ছড়াতে ছড়াতে যাচ্ছেন, যেখানে যাচ্ছেন ঈশ্বর তত্ত্ব ছড়িয়ে দিচ্ছেন, ভক্তি থাকছে, প্রযুক্তি থাকছে, এইটাই বড় জিনিস আর কি।
হ্যাঁ, আমি শুনেছি উনি নাকি একটা মানে তন্ত্রের কোন একটা বড় গ্রন্থ রচনা করেছেন।
হ্যাঁ, বৃহৎ বৃহৎ তন্ত্রসার।
আচ্ছা।
তো
তো মহারাজ, ওই এবার একটা শেষ প্রশ্ন আপনাকে করি, এই যে আহ, বামা kali dakshina kali, এর কনসেপ্টটা একটু ক্লিয়ার করবেন? মানে সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে কোনটা বামা কালীর কি রূপ, কি রূপ প্রতিমা দেখে?
দেখুন, শাস্ত্রীয়ভাবে তো অনেক ব্যাখ্যা আছে, শ্রীমৎ দক্ষিণা কালিকার ব্যাখ্যাও অনেক। সহজে বলতে গেলে মায়ের যে বিগ্রহটি ডান পা এগোনো, সেটি হচ্ছে dakshina kali. যে মায়ের যে বিগ্রহটিতে বাম পদ বা বাম পা একটু এগোনো, সেটি হচ্ছে বামা kali. এইটাই।
মানে এর মানে এর সঙ্গে মানে কোনো ব্যাপার আছে যে আমরা এই পারপাসের জন্য এনার পূজা করব বা অন্য কোনো পারপাসের জন্য এনার পূজা করব, এরকম কোনো?
বামাচারীরা সাধারণত কঠিন নিয়ম কানুন মানেন, অঘোরাচার যারা করেন, তারা এই সমস্ত একটু শক্ত কঠিন। আর দক্ষিণা কালী কা ঘরে ঘরে পূজিতা হন, একটু ধর ধরে নেওয়া যেতে পারে একটু মা আর কি, মা তো স্নেহময়ী একটা রূপ আর কি, মা অত রাগ করবেন না, এটা একটা বলা হয়ে থাকে, কিন্তু আদৌ জিনিসটা সত্যি নয়। মা, মায়ের যে রূপের কাছেই আপনি যান, মায়ের যে রূপকেই আপনি কল্পনা করে পুজো করুন না কেন, মা আসলে পরম স্নেহময়ী। মা যেমন জীবন দিতে পারেন, জীবন নিতেও পারেন। মা কিছু জিনিস লক্ষ্য করেন।
মানে সোশ্যাল মিডিয়ায় একটা প্রবাদ উঠেছিল যে মায়ের কোনো ফটো নাকি বাড়িতে রাখা, গৃহস্থের বাড়িতে রাখা উচিত নয়। তো এইখানে আপনি কি বলবেন, মানে মায়ের কোন রূপের ফটো মানে গৃহস্থে সাধারণ মানুষ রাখতে পারে?
মায়ের যেটি শান্ত মূর্তি, শান্ত চিত্র, সেটিকে রাখা যেতে পারে। মায়ের যে তীব্র, যে কোনো দেবী দেবতারই পাঁচটি ভাব আছে, পাঁচটি রূপ আছে, উগ্র, তীব্র, হ্যাঁ, এগুলো ভীষণ, এগুলো আছে আর কি।
আচ্ছা।
শান্ত যে রূপটি সেটাই রাখা যেতে পারে। তো সেটিতে অতটা অসুবিধে নেই। এবং মা যেখানে স্নেহময়ী, কৃপাময়ী, দুহাত তুলে আশীর্বাদ করছেন, জ্ঞান চক্ষু উন্মোচিত করছেন ভক্তদের, মোক্ষ প্রদায়িনী তিনি। মায়ের কাছে বিবেক দাও, বৈরাগ্য দাও, এটি বলাই ভালো। গাড়ি দাও, বাড়ি দাও, টাকা দাও, এটা বোকা লোকরা বলবে, হ্যাঁ ভাবছি তাড়াতাড়ি পেয়ে যাবো।
হুম।
এখন দেখুন, এটা মা ছেলের ব্যাপার, মা মেয়ের ব্যাপার, মায়ের কাছে কে কি চাইবে। তো আমরা ওই কি চাইতে হয় সেটাও ভালো করে শিখিনি, জানি না, ওইগুলোই আমরা চাই আর কি। আর ওইগুলো পাই, আবার চাই, তারপরে হারিয়ে ফেলি, আবার চাই। আর এমন জিনিস কিছু চাওয়া উচিত যে জিনিসটা পেলে সারা জীবন থেকে যাবে, হারাবে না। সেইগুলো আমরা চাই। যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। এই হচ্ছে।
মহারাজ, খুব ভাল লাগলো আপনার থেকে আহ, মায়ের সম্বন্ধে কিছু তথ্য আমরা জানতে পারলাম। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার, আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। জয় মা।